সৌন্দর্য সম্পদ সব আপনাদেরকে দেয়া হবে, তবে আমার স্ত্রী হিসেবে আপনারা থাকতে পারবেন না। দুই নাম্বার অফার, আপনারা যদি আল্লাহ আল্লাহ রসুলকে বেছে নেন, দুনিয়ার পরিবর্তে আখিরাতকে প্রাধান্য দেন, তাহলে নিঃসন্দেহে আপনাদের জন্যে এই সৎকর্ম সম্পাদনকারী নারীদের জন্য রয়েছে আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন মহা পুরস্কার, অর্থাৎ জান্নাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এই কথা বলার পর আম্মা জান আয়েশা তাৎক্ষণিক রিপ্লাই করলেন, জবাব দিলেন। অথচ আল্লাহ রসুল বললেন তাৎক্ষণিক আপনি জবাব দেওয়ার দরকার নাই, কার সাথে আলাপ করবেন? কারণ আমার সাথে আপনার আব্বা আম্মা বিয়ে দিয়েছেন, আপনি হয়তোবা সম্পদের লোভে হয়ে পড়ে আমার সাথে হয়তোবা সেপারেশনটা আপনি প্রার্থনা করতে পারেন, চাইতেও পারেন। অতএব এই জন্য আবু বকরের সাথে পরামর্শ করবেন। আম্মা জান আয়েশা বলছেন পরবর্তীতে যে আল্লাহ রসুল এই অফার কেন দিলেন আমার আব্বার সাথে পরামর্শ করার জন্য? তিনি জানতেন আমার আব্বার সাথে পরামর্শ করলে আমার আব্বা দ্বিতীয় অফারটার প্রতি আমাকে নির্দেশনা দিতেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রসুল যখন আমাকে এই প্রস্তাব দিলেন, আমি তাৎক্ষণিক জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কেমন কথা, এটার জন্য কেন অপেক্ষা করতে হবে, আমার আব্বা আম্মার সাথে কেন পরামর্শ করা লাগবে, আমি নিজে এটা সিদ্ধান্ত দিতেছি, আমি আপনার সাথে থাকতে চাই, দুনিয়ার সৌন্দর্য চাই না, সম্পদ চাই না, চাকচিক্যতা চাই না, আমি আল্লাহ আল্লাহ রসুল এবং আখিরাতকে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হলেন। এরপরে সব স্ত্রীদের কাছে একই অফার পাঠানো হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সবাই এক বাক্যে তাৎক্ষণিক বলেছেন আমরা আল্লাহ আল্লাহ রসুল এবং আখিরাত চাই, দুনিয়া চাই না। অথবা আমাদের স্ত্রীদের টার্গেট হবে দুনিয়া না আখিরাত? কথা বলে না, দুনিয়া না আখিরাত? আখিরাত। তো দুনিয়াকে তলব করতে গিয়ে অনেকেই তো স্বামী ছেড়ে চলে যায়, পরকিয়া করে, আছে কি না নাই? এবার যেহেতু আল্লাহ আল্লাহ রসুল আখিরাতকে নবী পত্নীগণ স্ত্রীগণ গ্রহণ করলেন, এবার সরাসরি আল্লাহ তাআলা উম্মুল মুমিনিনদের সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ, আরো আসতে কোন। এতক্ষণ কি বললেন? আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে স্ত্রীদের স্বামীর মাধ্যমে কথা বললেন। এবার যখন স্ত্রীরা সরাসরি কাকে চাইছেন? আল্লাহকে চাইছেন। এবার ভায়া হয়ে নয়, আল্লাহ সরাসরি এবার আল্লাহ রসুলের স্ত্রী আমাদের মা বোন মাদের সাথে তিনি কথা বলছেন। কিভাবে? ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীরা, সুবহানাল্লাহ। ইয়া নিসা আন-নবী মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনা ইউদাআফ লাহুল লাহাল আযাবু দিআফাইন। হে নবীর স্ত্রীরা, মান ইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনা, আপনারা যারা আমি আল্লাহ, আমার রসুল এবং আখিরাতকে বেছে নিয়েছেন অফার হিসেবে, আপনাদের জন্য নির্দেশনা, যদি আপনাদের কেউ কখনো প্রকাশ্যে কোনো পাপ কাজ করেন, আপনারা যদি প্রকাশ্যে কখনো কোনো পাপ কাজ করেন, ইউদাআফ লাহাল আযাবু দিআফাইন, আপনাদের শাস্তিকে আমি আল্লাহ তাআলা দুই গুণ করে দেব, আপনাদের শাস্তি হবে ডাবল। আপনারা যদি প্রকাশ্যে কোনো পাপ করেন, উম্মুল মুমিনিনরা কি করতেন? করতেন না। তাফসিরে এসছে যে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বললেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। নবী হে, আপনার প্রতি ওহী করা হয়েছে, এই ওহী আপনার পূর্বে সব নবী রাসূলের প্রতিও করা হয়েছে। কি ওহী? লাইন আশরাকতা, আপনি যদি শিরিক করেন বা করে থাকেন বা করতেন, লায়াহবাতান্না আমালুক, আপনার জীবনের সব আমল ধ্বংস করে দিবেন কে? আচ্ছা বলেন, আল্লাহ রসুল কি জীবনে কোনোদিন শিরক করবেন? করতেন না। ঠিক এইরকমই আল্লাহ তাআলা নবীর স্ত্রীদেরকে বলছেন, তিনি জানতেন যে নবীর স্ত্রীরা জীবনে কখনো প্রকাশ্যে কোনো পাপ কাজ করবেন না। তারপর বিশ্ব নারীদেরকে, উম্মতে মুহাম্মদের নারীদেরকে মেসেজ দেওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন, শাস্তি স্বরূপ সাবধানতা বশত তিনি বলে দিলেন, ইয়া নিসা আন-নবী, নবীর স্ত্রী হয়েছেন তাতে কি হয়েছে? সুবহানাল্লাহ। আপনি নেতার মেয়ে হয়েছেন, নেতার বউ হয়েছেন, আপনি পার পায়ে যাবেন না? না, যেহেতু আপনি নেতার বউ, আপনি যদি কোনো পাপ কাজ করেন আপনার শাস্তি কি ডাবল হবে, ডাবল। সুবহানাল্লাহ। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, ডাবল শাস্তি দেয়া আল্লাহর জন্য খুব কঠিন। আল্লাহ বলেন এটা একেবারে পানির মতো সোজা। সুবহানাল্লাহ। সুস্থ সবল দেহের মানুষ হঠাৎ করে অসুস্থ, আর নড়তে চড়তে পারে না, ঠিক কিনা? শরীর টরীর সব কিছু ওকে আছে, কিন্তু শুধুমাত্র একটা সেরেব্রালে একটু এদিক সেদিক করে দিয়েছেন, একটা রগের মধ্যে একটু এদিক সেদিক করে দিয়েছেন, সব সুস্থ সব ওকে, মাগার বেড থেকে উঠতে পারে না। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর জন্য সহজ না কঠিন? সহজ। এবার আল্লাহ বলছেন আমি তো আরহামুর রাহিমিন, আমাকে এত কঠিনভাবে দেখার সুযোগ নাই। এবার আল্লাহ পরে বলছেন ওয়ামাই ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলি ওয়া তা'মাল সালিহা। হ্যাঁ, আপনাদের মধ্যে ওয়ামাই ইয়াকনুত মিনকুন লিল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি অনুগত হবে, কার আনুগত্য গ্রহণ করবে? আল্লাহ, আল্লাহ রাসূলের। ওয়া তা'মাল সালিহা, নেক আমল করবে। নুতিহা আজরাহা মাররাতাইন, তার প্রতিদানও আমি আল্লাহ তাআলা ডাবল দিব, দুইবারে দিব। সুবহানাল্লাহ বলেন। পাপ করলেও শাস্তি ডাবল, আর নেক আমল করলেও শাস্তি, প্রতিদান কি ডাবল হবে। সুবহানাল্লাহ। ওয়া আ'তাদনা লাহা রিজকান কারীমা, যারা আল্লাহ আল্লাহ রসুলের অনুগত থাকবে, নারীরা নেক আমল করবে, শর্ত। অনেকে আছে ঈমান আনছে, পীরসাব হয়ে গেছেন, পীরের স্ত্রী হয়েছেন, আর নামাজ পড়ে না, আছে কিনা নাই? এ মনে করে আমি তো পীরের হাতে বায়াত হয়েছি, মাগার ওই যে রশি দিয়া বানছে আমার, ওইটা দিয়া টাইম নেই তো জান্নাতে নিয়ে যাবে, নেক আমল করা লাগে নাকি? দেন আল্লাহ আল্লাহ রসুলের স্ত্রীদেরকে বলছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি অনুগত থাকবেন আর ওয়াতামাল সালিহান, নেক আমল করবেন, তাহলে নেক আমল ছাড় নাই, নেক আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ওয়া আ'তাদনা লাহা রিজকান কারীমা, তাদের জন্য আমি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছি সম্মানিত রিজিক। সম্মানিত রিজিক হলো জান্নাত। সুবহানাল্লাহ। এই সম্মানিত রিজিকের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বললেন, যেই নারীরা নবীর স্ত্রীরা নবীকে বেছে নিলেন, দুই মাস টানা না খেয়ে থাকেন, এরপরও আল্লাহ রসুলের কথার উপরে কথা বলেন নাই, অসন্তুষ্ট ছিলেন না, অথচ তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল, অফার দেওয়া হয়েছিল, দুনিয়ার যা চাইবেন, ক্ষমতা, কর্তৃত্ব, সম্পদ, সুখ, স্বাচ্ছন্দ্য সব দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওনারা দুনিয়া বেছে নেন নাই, কার সাথে থাকার জন্যে? আল্লাহর রসুলের সাথে থাকার জন্যে। আল্লাহু আকবার। তাই ইনারা যদি শুধু দুইটা পরীক্ষা উত্তীর্ণ হন, একটা হলো আল্লাহ আল্লাহ রসুলের প্রতি অনুগত থাকবেন আর ন্যাক আমল করবেন মৃত্যুর আগ পর্যন্ত, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে যেমনি ভাবে আল্লাহ রসুলের সাথে তাদেরকে মনোনীত করেছেন, আল্লাহ রসুল যে ওয়াসিলা নামক জায়গায় থাকবেন, জান্নাতের সর্বোচ্চ আসনে আরশে আজিমের নিচে, ঠিক সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লিয়িনের ওয়াসিলা নামক জায়গাতে আল্লাহ রসুলের সাথে তার স্ত্রীদেরকে থাকতে দিবেন। ওইটা হলো রিজিক কারিমা, সম্মানিত রিজিক। সুবহানাল্লাহ। সম্মানিত রিজিক হলো জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ আসনে বিশ্বনবীকে যেখানে আল্লাহ তাআলা ওয়াদা করলেন ওয়াসিলা নামক জায়গায় রাখবেন, সেই জায়গায় নবীর স্ত্রীরাও থাকবেন। সুবহানাল্লাহ। এটা হলো ডাবল প্রতিদান। জান্নাতে তো যাবেনই, আল্লাহ রসুলের সাথে থাকতে দিবেন। এবার তাদের চারিত্রিক কিছু গুণাবলীর দিকে খেয়াল করার কথা আল্লাহ তাআলা এবার গাইড করছেন। ইয়া নিসা আন-নবী, এই ডাক কিন্তু আল্লাহ দিচ্ছেন সরাসরি নবীর স্ত্রীদেরকে বলছেন, হে নবীর স্ত্রীরা, আল্লাহ আবার বলছেন লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা, আপনারা সাধারণ অন্য নারীদের মতো নন, আপনারা আলাদা। আপনাদের বেশভূষা, চালচলন, কথাবার্তা, আচার আচরণ অন্য নারীদের সাথে মিলবে না, কারণ আপনারা স্পেশাল, এক্সট্রাঅর্ডিনারি, আপনারা নবীর স্ত্রী, অতএব আপনাদের কিছু স্পেশাল গাইডেন্স আমি আল্লাহ দিচ্ছি। যেহেতু আপনারা আমি আল্লাহর আনুগত্যতা মেনে নিয়েছেন, দুনিয়া বাদ দিয়ে আখিরাত চেয়েছেন, অতএব আপনাদের প্রতি আমার কিছু স্পেশাল নির্দেশনা কি? ইনিত্তাকাইতুন্না, যদি আপনারা মুত্তাকি হন, কাকে ভয় করেন? আল্লাহকে যদি ভয় করে থাকেন, ফালা তাখদা'না বিল কাউল, যখন আপনি বা আপনারা কোনো পরপুরুষ গায়রে মাহরামের সাথে কথা বলবেন তখন নরম সুরে কথা বলবেন না। আমি বুঝাতে পারি নাই? নরম সুরে কথা বলবেন। কোন নারী পরপুরুষের সাথে নরম সুরে কথা বলবে না, এটা কার নির্দেশ? তা আমাদের দেশে কি হয় বলেন? আপনি কল সেন্টারে ফোন করেন, পুরুষের কণ্ঠ না নারীর কণ্ঠ? ম্যাক্সিমাম নারীর কণ্ঠ, ঠিক কিনা বলেন? এমন ভাবে নরম কণ্ঠে কথা বলে, আপনি ওইখানে কথা শুনে কাই কিসের আপনি রাগারাগি করবেন? আমি কি বাড়াই বলছি? একটা অপরিচিত নারী যখন অপরিচিত পুরুষের সাথে কথা বলে, ফোন করে কি সুন্দর করে কথা বলে। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, আপনারা আপনাদের স্বামীদের সাথে যেভাবে কথা বলেন সেইভাবে আপনারা পরপুরুষের সাথে কথা বলবেন না। কিন্তু ঘটনা ঘটে গেছে উল্টা, ঝাড়ে দিয়া কর্কশ ভাষায় মেজাজ গরম কইরা বউরা কথা বলে জামাইয়ের সাথে, আর নরম ভাষায়, হৃদয় বিগলিত ভাষায় নরম কণ্ঠে কথা বলে পরপুরুষের সাথে। উল্টা না? ঠিক কিনা?
আর এরা বলে জান্নাতে যাইবে। দেখেন কত কিছু বলার, এত কিছু বাদ দিয়ে আল্লাহ তাআলা প্রথম উম্মুল মুমিনিনদের কণ্ঠে গিয়ে কি করলেন? নির্দেশনা দিলেন, আপনার কণ্ঠ সাবধান। আর আমাদের অনেকে বলে কণ্ঠ আওরাতের অংশ না, কথা বুঝাইতে পারি না, আওরাত বুঝেননি? এইটা কণ্ঠেরও পর্দা আছে, নারীদের কণ্ঠেরও পর্দা আছে। আপনার বাসায় ধরেন আপনার রিলেটিভ কেউ আসলো যাদের সাথে দেখা দেওয়া আপনার জায়েজ নাই, তা আপনি কি করবেন? বাসায় কোনো পুরুষ নাই যাদের সাথে তাকে আতিথেয়তা করবে, রিসিভ করবে, আপনি কি করবেন? তার সাথে তো আপনি আসতে পারেন না। আপনি তাকে দরজা থেকে যে আপনার ভাই তো ধরেন না আপনার বউয়ের, না না আপনার ভাই আসলো বাসায়, তা আপনার স্ত্রী বললো আপনার ভাই তো বাসায় নাই, আপনার সাথে তো দেখা দেওয়া যায় নাই, এখন চলে যান, অন্য সময় আসেন। এটা করা যাবে? ওরে এখন তো জামাই বাসায় ফিরে আসছে, কি ব্যাপার আমার ভাই আসছিল, তুমি নাকি তাকে বর ঘরে বসতে দাও নাই, ঢুকতেও দাও নাই, কেমনে দিবা, আমি পর্দা করি না, আমি তো পর্দা করি, আপনার ভাই আপনি ঘরে ছিলেন না তাই আমি তাকে ঘরে ঢুকতে দেই নাই। ইসলাম কি এতটা কট্টর নাকি এতটা কঠিন? মিন ওয়ারাইল হিজাব, পর্দার আড়াল থেকে কথা বলবে, পর্দার আড়াল থেকে কথা বলে ইস্তেকবাল জানাবে। তবে হ্যাঁ, ওই সময় কথা হবে নরম সুরে নাকি? আবার একটু পরে আমরা বলবো কর্কশ মানে হইলে এমন মহিলা আছে কিছু, কর্কশ মানে হলো ঝাড়ে দিয়ে কথা বলা, এরকম নাকি? আমরা এখানে গুলিয়ে ফেলি। অনেক সময় কোনো কোনো নারী আছে দেখবেন, মানে দেবর বা ভাসুর যদি বাসায় আসে, ভাবি তখন এমন কর্কশ ভাষায় কথা বলে, তখন এইটা ঝগড়ার কারণ হয় যে আমার সাথে কে একটু সুন্দর করে কথাও কয় নাই, আছে না এরকম? এখন জামাই আইসা বউরে জিজ্ঞাসা, তুমি নাকি আমার ভাইয়ের সাথে কর্কশ ভাষায় কথা বলছো, কি ঝাড়ি টাড়ি দিয়ে কথা বলছো, কেন? কোরআনে তো বলা হয়েছে, আছে না এরকম? আচ্ছা, মূলত কি করতে বলা হয়েছে? আল্লাহ তাআলা বলছেন ইনিত্তাকাইতুন্না, যদি আপনারা নবীর স্ত্রীরা আল্লাহকে ভয় করে চলেন, ফালা তাখদা'না বিল কাউল, কথা বলার সময় পর পুরুষের সাথে কে কোমল কণ্ঠে কথা বলবেন না। যদি কোমল কণ্ঠে কথা বলেন, নরম সুরে কথা বলেন, কি সমস্যা হবে আল্লাহ সেটাও বলে দিচ্ছেন। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, যেই পরপুরুষের অন্তরে রোগ আছে, রোগ, নরম সুর পাইলে নিজে আরো নরম হয়ে যায়, আছে না এরকম? নরম সুর খুঁজে, তার মানে অন্তরে কি আছে? ত্রুটি আছে, রোগ আছে। মারাদ, এটাকে রোগ বলেছেন আল্লাহ, অসুস্থতা। অন্তরে যদি অসুস্থ থাকে তাহলে সে অসুস্থতা জেগে উঠবে। কথা বুঝাইতে পারি নাই?
ওয়াকুলনা কাওলাম মা'রুফা, আমি যে আপনাদেরকে বলছি নবীর স্ত্রীরা পরপুরুষের সাথে কথা বলবেন, আপনারা নরম সুরে বলবেন না, তার মানে এই নয় আপনারা কর্কশ ভাষায় বলবেন, ঝাড়ি দিয়ে কথা বলবেন, যেন তেন ভাবে বলবেন, এইটা না। কথা বলার যে সৌন্দর্য আছে, সৌজন্যতা বোধ আছে, সেটা রক্ষা করবেন। ওয়াকুলনা কাওলাম মা'রুফা, যার সাথে যেমন আচরণ করলে শোভনীয় তার সাথে সেই মাত্রায় কথা বলবেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী পুরুষের মধ্যে সবচেয়ে, নারীদের মধ্যে সবচেয়ে বেশি, নারী পুরুষের মধ্যে দ্বিতীয় বেশি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে গায়রে মাহরাম অর্থাৎ নন মাহরাম সাহাবীরা আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশার কাছে আসতেন। তখন তিনি টকবগে যুবতী। আল্লাহ রসুলের ইন্তেকালের পর তিনি আর বিয়ে করেন নাই। সুবহানাল্লাহ। প্রায় পঞ্চাশ বছর জীবিত ছিলেন আল্লাহ রসুলের ইন্তেকালের পরে তিনি আর দ্বিতীয় বিয়ে করেন নাই, কারণ তাদের জন্য বিয়ে হারাম করে দিয়েছেন আল্লাহ তাআলা, একটু পরেই বলবেন। কিন্তু আল্লাহ রসুল যখন ইন্তেকাল করলেন তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুবতী বয়সের, উঠতি বয়সের, কারণ আপনারা জানেন একেবারে কম বয়সে আল্লাহ রসুল তাকে বিয়ে করেছিলেন। আল্লাহ রসুল ইন্তেকালের পরে হাদিস সংগ্রহের জন্যে, দিন জানার জন্যে, মাসালা জানার জন্যে সাহাবীরা, পুরুষ সাহাবীরা আম্মা জান আয়েশার কাছে আসতেন। তখন তো ইসলাম পূর্ণতা পেয়েছে, পর্দার বিধান আগেই নাজিল হয়ে গেছে। এমন হয়েছে পর্দার বিধান নাজিল হওয়ার পরে পর্দার আড়াল থেকে পর্যন্ত বাহিরে পুরুষদেরকে ছিদ্র দিয়ে পর্দার ফাঁকে ফাঁকে নারীদের জন্য দেখা হারাম করে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে উম্মুল মুমিনিনদেরকে। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিনরা তো এরকম, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, যিনি অন্ধ সাহাবী, চোখে দেখেন না এবং বুড়ো হয়ে গেছেন, এমন এক সাহাবী আল্লাহ রসুলের দরবারে আসলেন। আসার পরে উম্মুল মুমিনিনরা সবাই ভিতরে চলে গেলেন। ভিতর থেকে এরপরে উম্মুল মুমিনিনগণ তাকায় দেখতেছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের দিকে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনি তো একে তো অন্ধ, দ্বিতীয়ত তো সামনাসামনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামায় দিলেন, তোমরা পর্দার বিধান নাজিল হওয়ার পরেও পর পুরুষের দিকে কেন তাকিয়ে আছো? সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো আমাদেরকে দেখতে পাচ্ছেন না, তিনি একে তো অন্ধ, দ্বিতীয়ত আমরা পর্দার আড়াল থেকে দেখছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরকে তিনি দেখতেছেন না, তোমরা কি তাকে দেখছো না? যখনই কোনো পুরুষকে দেখবে তখনই তোমাদের কি হবে? চক্ষুকে অবনমিত করবার জন্য ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন, নারীদেরকে বলবেন নবী হে, যখন কোনো পর পুরুষকে দেখবে তখন চোখ আর তাকায় থাকবে না, মাটির দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। তো তখন তো পর্দার পরিপূর্ণ বিধান নাজিল হয়ে গেছে। তখন যে হাদিস সংগ্রহ করতে আসতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে, আপনি মনে করছেন এখন যে ছেলে মেয়ে একসাথে ক্লাস নেওয়া হয় ওই রকম বসে ক্লাস নিতেন নাকি? ইউনিভার্সিটিতে যেভাবে পাশাপাশি বসে ছেলে মেয়েরা, যুবক যুবতীরা পাশাপাশি বসে আর একজন ম্যাডাম আসে, আসার পরে ক্লাস নেয় প্রফেসর, ওইরকম নিছেন নাকি ক্লাস? কিভাবে নিছেন? কথা বলে না, পর্দার আড়াল থেকে, অন্তরাল থেকে ক্লাস নিছেন। তাহলে বুঝেন এত হাদিস তিনি বর্ণনা করেছেন, এত হাদিস, দু হাজারের উপরে হাদিস, এত এত মাসালা তিনি সমাধান দিয়েছেন, সেগুলিতে সব পরবর্তীতে তাবেয়েদের মধ্য থেকে মধ্য দিয়ে আমাদের কাছ পর্যন্ত আসছে। এই সব কথা তো বলা লাগছে আম্মা জান আয়েশার, সুবহানাল্লাহ। কিন্তু তারা কখনো এমনভাবে কথা বলেন নাই যে অন্তরের অন্যের রোগ বাড়ায় দেয়, বরং এমনভাবে কথা বলছেন কখনো কোনো বর্ণনাকারী তাবি জীবনে বলেন নাই উম্মুল মুমিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না খারাপ ব্যবহার করছেন, তার আচরণ অসন্তোষজনক ছিল, এরকম কেউ কেউ বলেছেন কখনো? বলেন নাই। দুটার মধ্যে ব্যালেন্স করতে হবে। কাউলাম মারুফা মানে যার সাথে যেভাবে আচরণ করলে সমীচীন হয় ওইভাবে করতে হবে। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন। এই আয়াতের অর্থ করলে বলবে যে এটা মৌলবাদী। একবিংশ শতাব্দীতে আয়েশাও মহিলাদেরকে তাঁবুর ভিতরে রাখতে চায়। ওই যে ফেসিস্ট সরকার কি যেন বলছিল না, মনে আছে আপনাদের? পর্দাকে কিভাবে কি যেন চিত্রায়িত করলো, যেভাবে উপমা হিসেবে দিল, হ্যাঁ মনে থাকে না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন।